নমস্কার বন্ধুরা, ওম দেবভূমির আজকের এপিসোডে আপনাকে স্বাগত জানাই। পরমেশ্বর এবং জগৎজননীর অসীম ইচ্ছায় আজ রুদ্র অবতারে হনুমানজির এই দিব্য এপিসোড নিয়ে হাজির হলাম। তাই আজকের এপিসোডে আপনাকে স্বাগত জানাই। শ্রী বিষ্ণু অবতারে রামচন্দ্রের অন্যতম ভক্ত হলেন হনুমানজি, অর্থাৎ বজরংবলী। তাই আসুন প্রভু শ্রী রামচন্দ্রদেবের অতীব ভক্ত রুদ্র অবতার পরম প্রভু হনুমানজির পাদপদ্মে শত কোটি প্রণাম নিবেদন করে বলি, ওম মনোবজং মরুতুল্য বেগং জিতেন্দ্রিয় বুদ্ধিতা মহতাং বরিষ্ঠাং বাতাত্মজং বানরযূথং নমামি। ওম সীতারাম লক্ষণ ভরত শত্রুঘ্ন হনুমন্ত সমেত শ্রীরামচন্দ্র পরম ব্রহ্মৈ নমঃ। ওম শ্রী হনুমতে নমঃ। জয় হনুমান, জয় বজরংবলী কি জয়। হনুমানজি হলেন কলিযুগের অন্যতম জাগতিক শক্তির অধীশ্বর। তিনি অন্যতম মঙ্গল বিধানকারী। আমাদের সংসারে সমস্ত সংকট তিনি এক নিমেষে এক পলকে হরণ করেন। কেবলমাত্র তাকেই শুধু একবার যদি আমরা স্মরণ ও মনন করি, এই জাগতিক শক্তির অধীশ্বর হনুমানজি পরম আশীর্বাদ দান করেন। তিনি হয়তো আমাদের জাগতিক সংসারে অনেক সময়ই রক্ত মাংসের শরীরে বিরাজ করলেও পরম ব্রহ্ম হনুমানজি তার প্রকৃত পরিচয়, তার প্রকৃত আধার, তার শক্তির মাহাত্ম্য আমরা কেউ অনুধাবন করতে পারি না। দেখবেন আপনার জীবনে ঘটে যাওয়া চরম সংকটের সময় আপনি মন্দির ছাড়াও দূর থেকে তাকে মনে তাকে স্মরণ করুন, দেখবেন অতি দ্রুত আপনি সেই সংকট থেকে কিভাবে যেন পরিত্রাণ পেয়ে গেলেন, আপনি একবারে অবাক হয়ে যাবেন। তিনি যে কতটা পাওয়ারফুল তা আমরা পরিস্থিতি ছাড়া অনুধাবন করতেই পারি না। তাই বন্ধু, আজকের এই ভিডিও এপিসোডের মাধ্যমে আমি হনুমানজি বা বজরংবলীর ছয়টি অবাক করা তথ্য আপনার সামনে উপস্থাপন করব। আসুন হনুমানজি বা বজরংবলী সম্পর্কে এই অবাক করা ছয়টি দিক দেখে নিই। আজকের উপস্থাপিত ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং, তাই আপনাকে সমগ্র ভিডিও এপিসোডটির সঙ্গে থাকার অনুরোধ করছি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং সর্বোপরি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান অনুভব এবং অভিমত ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ করছি। আসুন দেখে নিই হনুমানজির অবাক করা ছয়টি দিক। নারায়ণ অবতারে শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হলেন হনুমান। হনুমানকে বলা হয় কলিযুগের অন্যতম পাওয়ারফুল দেবতা। বজরংবলীকে মহাদেবের অন্যতম অবতার হিসাবে মনে করা হয়। শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হলেন হনুমান, যিনি অষ্টম চিরঞ্জীবদের মধ্যে অন্যতম একজন। অর্থাৎ হনুমান হলেন অমর, তার মৃত্যু নেই। হনুমানজি কলিযুগের দেবতা বলে মনে করা হয়, কারণ কলিযুগে একমাত্র তিনিই হলেন দৃশ্যমান দেবতা। শাস্ত্র অনুসারে মঙ্গলবার দিনটি হনুমানজির উদ্দেশ্যে নিবেদিত। এই দিন বজরংবলীর বিশেষ পূজা অর্চনা করা হয়, কারণ এই মঙ্গলবার তিনি মাতা অঞ্জনা দেবীর গর্ভ হতে জন্ম নিয়েছিলেন। মনে করা হয় হনুমান তার ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করেন। ধর্মীয় শাস্ত্র অনুসারে প্রভু শ্রীরামচন্দ্রের অন্যতম ভক্ত হলেন মহাদেবের একাদশতম অবতার। বিষ্ণু অবতার শ্রীরামকে সাহায্য করার জন্য অঞ্জনী দেবীর গর্ভে জন্ম নেন মহাদেব অবতারে হনুমান। শ্রীরামের পরম ভক্ত হলেন হনুমান। বলা হয় বাল্মীকি রামায়ণের রচনা করার আগে থেকেই রামায়ণ রচনা করেছিলেন হনুমান। একে বলা হয় হনুমান রামায়ণ।
বলা হয়ে থাকে, লঙ্কেশ্বর রাবণ বধের পর রাম সীতা লক্ষ্মণ যখন অযোধ্যায় ফিরে আসেন, তখন হনুমান হিমাচলে চলে যান। সেখানে পাহাড়ের গায়ে নিজের নখ দিয়ে হনুমান রামায়ণ রচনা করেন তিনি। এছাড়া হনুমানজির সারা শরীরে সিঁদুর লেপন কেন, দেখে নিন। শাস্ত্র অনুসারে একবার হনুমানজি সীতা মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি কেন স্মৃতিতে সিঁদুর পরেন। তখন মা সীতা একটি আমের গায়ে সিঁদুর লাগিয়ে বলেন যে বলেন যে সিঁদুর লাগানোর ফলে রামের আয়ু বৃদ্ধি পাবে। তখন রামের দীর্ঘ জীবন কামনা করে হনুমান নিজের সর্বাঙ্গে সিঁদুর লেপন করে নেন। ঠিক সেই অবস্থা থেকেই আজ অবধি আমরা হনুমানজিকে বিভিন্ন পূজা ক্ষেত্রে তার গায়ে সিঁদুর লেপন অবস্থায় আরাধনা করতে দেখি। হ্যাঁ বন্ধু, এই তথ্যটি আমাদের অবশ্যই মনে রাখা উচিত। এছাড়া হনুমানের পঞ্চমুখ রূপ ধারণ করার অন্যতম কারণটি হল, প্রভু শ্রী রামচন্দ্র ও তার ভাই লক্ষ্মণকে রক্ষা করতে হনুমান তার পঞ্চমুখী অবতার রূপ ধারণ করেন। রাবণের সঙ্গে যুদ্ধকালে রহস্যময় অহিরাবণ তন্ত্রবিদ্যা প্রয়োগ করে রাম ও লক্ষ্মণকে অচেতন করে ফেলে। তখন বিভীষণ হনুমানকে বলেন যে যদি তিনি পাঁচ মুখ দিকে মুখ থাকা একটি পঞ্চমুখী প্রদীপ একসঙ্গে নিভিয়ে দিতে পারেন, তবে অহিরাবণের ক্ষমতা হ্রাস পাবে। তখন বজরংবলী পঞ্চমুখ অবতার রূপ গ্রহণ করেন এবং পাঁচ মুখ দিয়ে পঞ্চমুখী প্রদীপ নিভিয়ে রাম ও লক্ষ্মণের চেতনা ফিরিয়ে আনেন। এছাড়াও হনুমানজি হলেন সূর্য প্রণাম এবং সূর্য উপাসনার অন্যতম উদ্ভাবক। শাস্ত্র অনুসারে জানা যায়, সূর্য নমস্কার আসনের উদ্ভাবক হলেন বজরংবলী। হনুমানের গুরুদেব হলেন সূর্য। সূর্যদেব থেকে সকল বেদের শিক্ষা গ্রহণ করার পর গুরু দক্ষিণা হিসাবে সূর্যদেবকে নমস্কার আসনের উদ্ভাবন করেন বজরংবলী।
হনুমানজির পুত্র মকরধ্বজের জন্ম। অহিরাবণের হাত থেকে রাম ও লক্ষ্মণকে রক্ষা করতে পাতাল লোকে গমন করেন বজরংবলী। সেখানে হনুমানের আকৃতির এক প্রাণী তাকে পিতা বলে সম্বোধন করেন। এই কথা শুনে হনুমান তো অত্যন্ত রেগে যান, বলেন, এ অসম্ভব, তিনি যে ব্রহ্মচারী। তখন হনুমানকে মকরধ্বজ বলেন, যে লাফ দিয়ে সমুদ্র পেরোনার সময় তাঁর শরীরের এক ফোঁটা ঘাম একটি মকরের মুখের ভেতর পড়ে, তাতে ওই মকর গর্ভবতী হয়ে পড়ে। সেই মকর থেকেই জন্ম হয় মকরধ্বজে। আপনাদের সকলকে অসংখ্য প্রণাম এবং অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো হনুমানজি সম্পর্কে অবাক করা অজানা ছয়টি তথ্য বা দিক এর উপস্থাপন নামক এই এপিসোডটিকে এখানেই শেষ করলাম। ভিডিও এপিসোডটি আপনার কেমন লাগলো তা অবশ্যই আপনার মূল্যবান অনুভব এবং অভিমত কমেন্ট করে জানাবেন। হনুমানজি সম্পর্কে একাধিক এপিসোড যদি আপনি দেখতে চান তাহলে এই ওম দেবভূমি চ্যানেলটিকে সার্চ করে ভিডিওগুলি অবশ্যই দেখে নিন। রুদ্র অবতার হনুমানজির আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক। আপনি হনুমানজির কৃপা লাভ করুন। হনুমানজির দিব্য জীবনাদর্শের আলোকোজ্জ্বল মুহূর্ত নিয়ে আমাদের আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।